রহমানের কাছে জানতে চাই যে এই বিষয়ে আসলে কি শাপলা এবং নিয়ে কি বলতে চান?
দেখুন, আমাদের যখন দল গঠন হয় তখন আমরা একটা ক্যাম্পেইন চালিয়েছিলাম, তো আপনার চোখে নতুন বাংলাদেশ। সেই ক্যাম্পেইন আমরা দলের নাম, দলের কি প্রতীক হতে পারে এ ব্যাপারে আমরা ওপেন পোল দিয়ে মানুষের কাছে জানতে চেয়েছিলাম। সেই সময় কিন্তু আমরা বিভিন্ন প্রতীকের মানুষের কাছ থেকে বিভিন্ন প্রতীকের কথা আমরা শুনেছি, তারা বলেছেন। সেখানে কিন্তু শাপলা ব্যাপকভাবে এসেছে, মানুষ শাপলার কথা ব্যাপকভাবে বলেছেন। তো আমরা সেই জনপ্রত্যাশাটিকেই জনগণের সামনে আনার চেষ্টা করেছি। এখন আমরা শাপলা নিয়ে ঘোরা, শাপলা চাওয়া, এটা আমরা জনগণের সাথে সম্পৃক্ততা আকারে দেখি যে জনগণ যখন এটা চেয়েছেন তাদের মনের কথাটাকে আমরা মানুষের কাছে প্রকাশ করার জন্য এই পদযাত্রা তো বিভিন্নভাবে শাপলা ব্যবহার হয়েছে। এর মানে এই না যে আমরা এটাকে দখল করেছি। আরেকটা ব্যাপার হচ্ছে, তুষার ভাই বললেন যে এই প্রতীক দেখে ভোট দিবে কিনা। আমরা ভোটের কথা তো বলি নাই। আমরা প্রতীকের বিষয়টা আসলে কি, প্রতীকটা দেওয়া হয় এই জন্য যে জনসাধারণ যাতে সহজে ওই প্রত্যেকটা দেশে, আপনি বিশেষ করে সাউথ এশিয়ান বিভিন্ন দেশে দেখবেন তাদের জাতীয় জাতীয় প্রতীক ইভেন অনেক রাজনৈতিক দলের প্রতীক রয়েছে, নেপালে রয়েছে, বিভিন্ন জায়গায় রয়েছে। তো এটার অর্থ হচ্ছে যে জাতীয় এই সিম্বলগুলা, বিশেষ করে যেগুলো একদম সমাজের সকল স্তরের মানুষের কাছেই সহজ, আর সবসময় চোখে দেখা যায়, সবসময় ছোঁয়া যায়, ধরা যায়, এই প্রতীকগুলা মানুষ আসলে ভেতর থেকে মানে ভেতর থেকে ধারণ করার মতো ব্যাপার। যেমন ধানের শীষ, এখন ধানের শীষ ভাইজিটি বললেন যে শাপলা চত্বর আছে, শাপলা চত্বর, এখন আরেকজন লাঙ্গলের কথা বলবে। এখন সারা বাংলাদেশে হচ্ছে ধানের দেশ, এখানে প্রচুর ধান আবাদ হয়, তো এখন ধান ক্ষেতগুলা কি বিএনপির? এখন লাঙ্গল দিয়ে ধান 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 চাষ করে, ব্যাপারগুলো এরকম না। ওই প্রতীকগুলা বা ওই চিহ্নগুলা মানুষের, সাধারণ মানুষের জীবনে দৈনন্দিন কাজকর্মের সাথে জড়িত। তো শাপলাও বিলে ঝিলে শাপলা ফোটে, মানুষ এটার সাথে সম্পৃক্ততা ফিল করে। তো আমরা ওই জন্যই জনসাধারণের ওই মনের আকুতি থেকেই শাপলা প্রতীক পাওয়ার জন্য আমরা আবেদন করেছি। এখন নির্বাচন কমিশন যেটি বলেছেন সেটি নিয়ে আমরা আসলে খুব বেশি সন্তুষ্ট নই, কারণ তাদের যে ব্যাখ্যা, তারা নীতিগত সিদ্ধান্ত কোন আইনের ভিত্তিতে নিয়েছে সেটা আমরা জানি না। কারণ ইতিমধ্যে আমরা দেখেছি বিভিন্ন রাজনৈতিক দলে জাতীয় বিভিন্ন সিম্বল রয়েছে, বিশেষ করে জাতীয় ফল কাঁঠাল একটি রাজনৈতিক দলের প্রতীক। আবার জাতীয় প্রতীকের বিভিন্ন অংশ, মানে অনেকে শাপলাকে জাতীয় প্রতীক বলার চেষ্টা করেন, আসলে শাপলা তো জাতীয় প্রতীক নয়, জাতীয় প্রতীকের একটা অংশ। ওইখানে ধানের শীষ রয়েছে, পাটের পাট পাতা রয়েছে, তারকা রয়েছে, তো তারকাও একটি দলের প্রতীক। তো এটা এভাবেও চিন্তা করা যায়। আমরা ইসি এটি পক্ষ থেকে, ইসির পক্ষ থেকে যে বক্তব্যটি এসেছে, আমরা মনে করি এটা কোনো রাজনৈতিক দলের বক্তব্যের মতো হয়ে গেছে। কারণ যখন আমরা শাপলা প্রতীকটি চাই তখন বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ বলার চেষ্টা করেছেন এটি এটি তো দলীয় জাতীয় প্রতীক, নানাভাবে যাতে শাপলা না দেওয়া হয়। তো আমি মনে করি ইসিও একটি দলের দিকে ঝুঁকে যাচ্ছেন এবং এই প্রতীক এবং কিংস পার্টির কথাটি যেটা বললেন, আমরা ইতিমধ্যেই এই প্রতীক দেয়া যাবে না এই ঘোষণার মাধ্যমে কিন্তু এটা প্রমাণ হয়ে গেছে যে এনসিপি কিংস পার্টি আসলে এমনি তো এনসিপি কিংস পার্টি হওয়া সম্ভব না, এই সরকারের গঠনটাই কিংস পার্টি করার মতো গঠন না। পাশাপাশি এই যে প্রতীক নিয়ে যেই আবার প্রতীকটি কখন আপনার এ ধরনের বক্তব্য ইসি দিল, যখন সারা বাংলাদেশে এনসিপি পদযাত্রা করছে এবং মানুষের বিপুল সাড়া পাচ্ছে, এই সময় এ ধরনের বক্তব্য তারা জনগণকে একটা বিভ্রান্ত করার আসলে চেষ্টা রয়েছে এটার মধ্যে। এবং আমরা ধারণা করছি সামনে হয়তো আমাদের নিবন্ধন প্রক্রিয়া যেহেতু চলছে, এটাতেও নানাভাবে বাধাগ্রস্ত বা এটাও নানাভাবে এক ধরনের বৈরী জায়গা দিয়ে যাবে।
মানে আপনি বলতে চাচ্ছেন নির্বাচন কমিশন কারো বা কোনো দলের পক্ষে কাজ করছে, এরকম এটা বলতে চাচ্ছেন?
হ্যাঁ, আমি আমরা এটা।